Shilasti রহমানকে স্ত্রী পরিচয় দিয়ে কলকাতার নিউ টাউনে সঞ্জীভা গার্ডেন্সের ফ্ল্যাট ভাড়া নেন এমপি Anwarul Azim আনারের হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিন। শিলাস্তির দায়িত্ব ছিল ফ্ল্যাটে আনারকে রিসিভ করা। আদালতে এমন স্বীকারোক্তি দিয়েছেন শিলাস্তি। সোমবার বিকেলে additional chief metropolitan magistrate Tofazzal Hossain শিলাস্তির জবানবন্দি রেকর্ড করেন। তবে জবানবন্দিতে আর কি কি তথ্য তিনি দিয়েছেন তা বিস্তারিত জানা যায়নি। এদিন নেপালে থাকা সিয়াম হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। একই সঙ্গে গ্রেফতার ও পলাতক ১০ আসামির ব্যাংক হিসাবের তথ্য দাখিল করতে আর্থিক গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে সঞ্জীভা গার্ডেন্সের সেফটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হাড় ও মাংসখণ্ডের পরিচয় শনাক্তে ডিএনএ পরীক্ষার জন্য বুধবার ভারত যাচ্ছেন আনারের মেয়ে ডরিন। সঙ্গে আনারের ভাই ও ব্যক্তিগত সহকারীও ভারতের ভিসা পেয়েছেন। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।